যাদেরকে পাঁচশো টাকার জায়গায় এক হাজার টাকা দিলে ওয়াজের বা মোনাজাতের ভাষা পরিবর্তন হয়ে যায়, এদের কথার কোনো উত্তর আমি দিতে।
আপনি কিছু বলতে না চাইলেও আমরা বলতে চাই, কারণ হুজুররা সৎভাবে হালালভাবে টাকা ইনকাম করে খায়, আপনার মতো চান্দাবাজি করে টাকা তোলে না। সো আপনার কথার উত্তর দিতে আমাদের কোনো সমস্যা হবে না। ফজলু ভাই, কাউয়া কাদের চেনেন না? কাউয়া কাদের?
আজকের ওবায়দুল কাদের my friend,
জি, আপনার ফ্রেন্ড ওবায়দুল কাদের, যার উপাধি কি জানেন? তার উপাধি হচ্ছে কাউয়া। সেই কাউয়া উপাধি মনে হয় আপনাকেও দিতে হবে।
এদেরকে আমার এত বেশি করুণা হয়। বড় বড় মৌলানা সাহেবরা ইউনূস সুদখোর, এর চেয়ে মহাপাপী আর কেউ নাই। এখন আসার সময় দেখলাম সেই মৌলানা সাহেবই দোয়া করতেছে, হে আল্লাহ, নবীর পরেই যাকে স্থান দিতে হবে সেই ইউনূসের পক্ষে বলেন সবাই আলহামদুলিল্লাহ।
আপনার ভাষ্য মতে যে সমস্ত হুজুররা ইউনূস সাহেবকে সুদখোর বলতো, আজ তারাই ইউনূস সাহেবের এই দক্ষ রাষ্ট্র পরিচালনাকে প্রশংসা করতেছে। এতে দোষের কি আছে? এটা তো আমরা সবাই বাহবা দিচ্ছি, প্রশংসা করছি। এটা তো আপনিও কিছুদিন আগে বলেছিলেন ইউনূস আমাদের চোখের মণি।
ইউনূস সাহেব, আপনি আমাদের মাথার মণি।
যখন দেখলেন ইউনূস সাহেবের এই দক্ষ রাষ্ট্র পরিচালনা মানুষের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠছে, তখনই আপনারা ইউনূস সাহেবের বিরুদ্ধে লেগে পড়লেন। ইউনূস সাহেবকে থ্রেট দেওয়া শুরু করলেন, বললেন যে বাপ ডাইকা হইলেও নির্বাচন দিয়া যাওন লাগবে।
Fazlur Rahman যদি জীবিত থাকে, বাপ দেখা ইলেকশনটা বাংলাদেশে দিয়া দেওয়ার।
শুধুমাত্র স্বার্থের মিল না থাকার কারণে চার মাসের মাথায় ডাক্তার ইউনূস আপনার মাথার মণি থেকে শত্রুতে পরিণত হয়ে গেল। হুজুর সমাজ ধর্মের রীতিনীতি থেকে ডাক্তার ইউনূসকে সুদখোর বলতেই পারে, তাই বলে তো আর দোষের কিছু নেই। মানে জালি হইয়া শুয়ের ফুটা দেখেন।
এদের কথার এই পাঁচশো টাকা এক হাজার টাকা যারা মানুষের ঘরে খায়া লিল্লা খায়া যারা বড় হইয়া বড় বড় কথা বলে, এদের কথা এদের কোনো সেন্স কাজ করে বলে আমি মনে করি না।
ফজলু ভাই, তাহলে আজকে কয়জন রে খাওয়াইলেন? মনে হয় আপনার বাড়িতে হুজুররা লাইন ধরে দাঁড়ায় আছে, তো কি করলেন, কয়জন রে খাওয়াইলেন একটু বলেন, আমরাও শুনি, আমরাও যাই। তালিবর হয়ে গেছেন, অনেক বড় তালিবর। সরকারে গিয়ে তো জনগণেরটাই খাইবেন, জনগণের চাকরি করবেন, জনগণের গোলামি করবেন, কিন্তু বাপখানা এমন মনে হয় আপনার বাপের টাকা বাংলাদেশকে চালাবেন হাসিনার মতন। হাসিনাও তো তার বাপের টাকায় চালাইতো, তো হাসিনা তো পলাইছে, আপনি কি করবেন? থাকবেন না আপনিও পলাইবেন?
তবে আমি একটা কথা বলি, এরা হইল মোল্লা মুন্সি। মোল্লাতন্ত্র কিন্তু ইসলাম নয়, ইসলাম কিন্তু মহান। মোল্লাতন্ত্র চিরদিন ইসলামকে ছোট করেছে।
তবে আমিও একটা কথা বলতে চাই, আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা এবং জীবনে ছয়বার নির্বাচন করে পাঁচবারই পরাজিত হওয়া ফজলুর রহমানের কথাই যে বিএনপির কথা তা আমি বিশ্বাস করি না। কারণ এমন আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসা অধিকাংশ নেতারাই বিএনপির বদনাম করেছে।
কাজে এই বাংলাদেশে মোল্লাতন্ত্র হয়েছে আর ধর্মের নামে ব্যবসা শুরু হয়েছে। এই যে ব্যবসায়ীর দল, ধর্মের নামে যারা ব্যবসা করতেছে।
শোনেন ফজলু ভাই, ধর্মের নামে ব্যবসা কারা করে নির্বাচন আসলেই বোঝা যায়। হাসিনা তো মাথায় পট্টি আর তাহাজ্জুদের কাহিনী শোনাইতো, আপনারা তো পাঞ্জাবি টুপি পরে রাস্তায় নামেন আর মসজিদে মসজিদে গিয়া ভোট চান। আলেম ওলামারা কখনোই ধর্মের নামে ব্যবসা করেন। ফজলু ভাই, আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে, আপনার যদি বাংলাদেশে রাজনীতি করতে হয় তাহলে আপনাকে বুঝতে হবে আগামী রাজনীতির ভবিষ্যৎ হচ্ছে ইসলামিক আদর্শের উপরে। এটা পিনাকি দাদা তার ভিডিওতে বলেছে।
কিন্তু একটা জিনিস বুঝতে হবে বাংলাদেশের সবাইকে, যারা রাজনীতি করতে চায়, যারা ভবিষ্যতের রাজনীতি করবে সবাইকে, সেটা হইতেছে আদর্শগত মর্মের দিক থেকে বাংলাদেশের বর্তমান এবং আগামী রাজনীতির নির্ধারক হচ্ছে ইসলাম প্রশ্ন। এটাকে এড়ায় যাওয়ার উপায় নাই, যেভাবেই কর।
যোগ্য ব্যক্তিদেরকে বাদ দিয়ে যখন অযোগ্যদের দ্বারা রাষ্ট্র পরিচালনা করা হলো, তখনই দেশ ধ্বংস এবং আওয়ামী লীগ ধ্বংস হয়ে গেল। ঠিক তেমনিভাবেও যদি বিএনপিতে কিছু আগাছা এবং অযোগ্য ব্যক্তিরা যদি থেকে যায়, তাহলে কিন্তু বিএনপির ফলন বেশ একটা ভালো হবে না। নিকটবর্তী ইতিহাস থেকে শিক্ষা নিন, নাইলে অধপতন অনিবার্য। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিও ভালো লেগেছে। অবশ্যই আপনার মন্তব্য আমাকে জানাবেন, জানালে আমি খুব খুশি হব এবং একটি ফলো দিয়ে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।